জনপ্রিয় এই অভিনেত্রী কিভাবে এত রাতারাতি মানুষের মধ্যে জনপ্রিয়তা লাভ করলো সেটা কি আপনি জানেন? জানলে আপনিও অবাক হবেন। এবং লাল খাম নীল খাম নাটকের মধ্যে দিয়ে এলেও রয়েছে তার অতীতের কিছু আলোচিত তথ্য। তো সেটা জানার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। এই অভিনেত্রী জন্মগ্রহণ করেন আটই ডিসেম্বর উনিশশো পঁচানব্বই, যার বর্তমান বয়স আঠাশ প্লাস এবং পড়াশোনা করেন Dhaka Shamsul Haque school and college থেকে। এবং দুই হাজার তেরো সালে নাটকে অভিষেক করেন। তার কিছু জনপ্রিয়তার নাটক রয়েছে, যেমন একদিন ছুটি হবে, লাভ স্ক্রিন, প্রেম করতে ইচ্ছুক, ঝালমুড়ি প্রেম সহ আরও নাটক করে দুই হাজার বিশ সালে চোদ্দই আগস্ট নাটক জগতে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে সেফটি পায় চ্যানেল I থেকে। এত কিছু পাওয়া সত্ত্বেও তাসনুভা তিশা লুকিয়ে রয়েছে তার গোপন রহস্য। যদিও আপনি গুগলে গিয়ে তার সম্পর্কে সার্চ করে দেখেন তাহলে বুঝতে পারবেন, আমার কিছু বলতে হবে না। দুই হাজার তেরো সালে নাটকে পা রাখার দুই বছর পরে বিয়েতে আবদ্ধ হয় ফারজানুল হকের সাথে এবং দুই হাজার আঠারো সালে আরও একটি বিয়ে করে তাসনুভা তিশা এবং ফারজানুল হকের সাথে ডিভোর্স হয়েছিল কিনা সেটা নিশ্চিত করা যায়নি এখনও। তো বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।